ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা আত-তুর 52 নম্বর সূরার যে 24 নম্বর আয়াত, ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুন লাহুম কাআন্নাহুম লু'লুউম মাকনুন। যে গিলমান, গাইন, লাম, মিম এবং নুন, গিলমান। এই গিলমান শব্দটা, এটার বা গোলাম যেটার শব্দটা বলা হয় যে এটা হচ্ছে যে পুত্র, পুত্রের জন্য আরবি আছে অন্যান্য। তো এখন এই গোলাম মানে হচ্ছে ছেলে, তো এটা ব্যবহার করা হয় আর কি। এটা আসলে আপনারা দেখেন যে আমরা যখন বলি যে 20-এর 114-তে আল্লাহ যেটা বলছেন যে বলো রব্বি জিদনি ইলমান, তো আইন লাম মিম নুন, মেইন যে রুট ওয়ার্ডটা সেটা হলো আইন লাম মিম নুন, যেটা হচ্ছে ইলমান। এই তানবিনের কারণে আসলে মেইন রুট যেটা আইন লাম মিম, আর যখন তানবিন হবে তখন হলো ইলমান, ইল আইন লাম মিম নুন ইলমান। আর এটাই কিন্তু হচ্ছে গইন লাম মিম নুন, যেটা আইনের উপরে জাস্ট একটা ফোঁটা, পার্থক্য এতটুকু। তো একটা ফোঁটার কারণে কি চেঞ্জ হয়ে যাচ্ছে দেখেন। তো আইন যেটা হচ্ছে চোখের যেই ব্যাপার, লাম যেটা কমিউনিকেশন করে, তো চোখের সাথে যেটা কমিউনিকেশন, এখন চোখের কাজ কি, আইন যেটা হচ্ছে ইনসাইডের ব্যাপার, চোখ দিয়ে দেখলে আপনার ভিতরে জিনিসটা স্টোর হয়, জমা হয়, তখন আপনি পরবর্তীতে জিনিসটা কারো কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশন যখনই আপনার সামনে আসে তখন আপনি জিনিসটা বোঝেন। আর জীবনে কোনো কিছু দেখেন নাই, চিনেন না, জানেন না, বোঝেন না, তাহলে ওই জিনিসটা যদি আপনার সামনে আসে বা তখন যদি বলা হয় যে আপনি কি ওইটা চিনেন, দেখেন, জানেন, বোঝেন, আপনি দেখেন নাই তাহলে চিনেন না, আর যখন দেখছেন তখন চিনেন। এই ভিতরে থাকার কারণে আপনি এটা বুঝতে পারেন। এটা হচ্ছে নলেজের সাথে সম্পৃক্ত, চোখের সাথে, ইনসাইডের সাথে, নলেজের সাথে। লাম যেটা হচ্ছে কমিউনিকেশন, বলে যে লাম কমিউনিকেশন কেন? লাম যে দাদার লাঠির মতো, ওটা দিয়ে ঘাড়ের মধ্যে ধরে আপনি টান দিলে আপনার ওই যে ছাগল বা বকরি টকরি এরকম দেখবেন যে আপনার এরকম ধরে টান দেয়, হ্যাঁ, তো টান দিলে সে আসতে বাধ্য, হ্যাঁ, এটা ঘাড়ে ধইরা টাইনা নিয়ে আসা আর কি। তো কেউ যদি অস্বীকার করে তাহলে এখানে ধরেন যে দাদার লাঠির মতো গলার মধ্যে ধইরা তারপরে এরকম টান দিলে দেখবেন যে ঠিকই তখন বলবে যে না, না আসলে ব্যথা লাগবে আর কি। আর মিম যেটা হচ্ছে মূল যে বিষয়, যেটা হচ্ছে টার্গেট, যে আমি কোনটাকে টার্গেট করতেছি। এখন আমি কি আম কি গাছ থেকে পাড়ার জন্য টার্গেট করতেছি? তাহলে মূল বিষয়টা হলো আম। আমার যদি টার্গেট থাকে যে আমার ব্যবসাতে আমার প্রফিট করতে হবে, তাহলে এখন টার্গেট হয়ে গেছে প্রফিট, মূলধন। আমার জায়গা কিনতে হবে, তাহলে হয়ে গেল জায়গা। তো এখন এটা আবার জায়গা সেল করতে হবে, তাহলে এখন সেল টার্গেট। কি জায়গা, কি গাড়ি, কি বাড়ি, কি বই, হ্যাঁ, কি বাজার। তাহলে এই যে বিষয়গুলো, যে কোন যে মানে মূল টার্গেটটা কোন জায়গাতে, যে যদি ব্যবসা হয় তাহলে ব্যবসা, যে ধরেন যে আপনি ব্যবসা করেন, বিশাল বড় কন্ট্রাক্টর, আপনাকে যদি অপারেশনের কাজ দেওয়া হয়, ডাক্তাররা যেটা করে সার্জারি, তো সেটার নলেজ তো আপনি জীবনে দেখেন নাই, শোনেন নাই, আপনার ভিতরে ওইটা নাই, তাহলে ওইটা আসলে ওই কমিউনিকেশনটা আপনি করতে পারবেন না, ওই মূল বিষয়টা আপনার জানা নাই। তো সবাই সবকিছু জানবে ব্যাপারটা এরকম না। তো এখন আইন যেটা হচ্ছে যে আপনার, যেটা হচ্ছে ইনসাইডের ব্যাপার, যেটা আল্লাহ বলছেন যে লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন। আইন যেটা হচ্ছে চোখ, চাক্ষুষ, ইয়াকিন এটা হচ্ছে বিশ্বাসের ব্যাপার। আপনি যখন একটা জিনিস দেখবেন তখন এটা বিশ্বাস হবে, ট্রাস্ট হবে, ইয়াকিন। যেটা হচ্ছে আসলে কফ এবং নুন। এনিওয়ে, তো কফ নুন নিয়ে এর আগে কথা বলেছি। বিষয়টা হচ্ছে লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, আইন। আর লাম যেটা হচ্ছে কমিউনিকেশন, সেটা পজিটিভ বা নেগেটিভ। যেমন এলম বলতে গেলে যে এলম মানে হচ্ছে ভালো, ব্যাপারটা কিন্তু এরকম না। এলম কিন্তু খারাপও হয়। হ্যাঁ, যারা আপনার মন্দ কাজ করতেছে, আপনার যত রকমের অন্যায়, অত্যাচার, অবিচার এগুলো করতেছে, সেইটার জ্ঞানও কিন্তু তাদের আছে। তো এটা কিন্তু খারাপ অর্থ হয়, কারণ ওই জ্ঞানটা না থাকলে তারা ওই কাজটা করতে পারতো না। যারা অসৎ কাজ করে, ধরেন যে পরীক্ষার হলের কথা বলি, যারা নকল টকল করে পড়াশোনা না করে পরীক্ষা দেয়, আবার দেখা যাচ্ছে যে ভালো ছাত্ররা পায় নাই, খারাপগুলো পেয়ে গেছে, এরকমও হয় অনেক সময়। তো সেই নলেজটাও কিন্তু তাদের কাছে আছে, যেটা হচ্ছে যে এটা বাংলাতে কথা আছে যে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি ধরা না পড়ে আর কি। তো এটাও তাদের একটা জ্ঞান, তো সেটা হচ্ছে খারাপ বিষয়। তাই এটা হচ্ছে আইন লাম মিম। আর ওই যে যেটা হচ্ছে যে চুরি করার সময় দেখবেন নকল যখন করে তখন খুব পলিসি টলিসি করে কি কিভাবে যেন করে আর কি, এইভাবে করে ওইভাবে করে, টিচার বোঝে না যে সে নকল করতেছে। তো এটা হচ্ছে আসলে টিচারকে একটা ফাঁকি দেওয়া। হ্যাঁ, টিচারের আড়ালে করে, টিচার যখন চোখ টোক ইয়ে করে তখন একটু কায়দা কানুন করে এটা ফাঁকি দিয়ে দেয়। এটা হচ্ছে আসলে টিচার যেন দেখতে না পারে, টিচারকে ডেকে ফেলে। তো টিচারকে ফাঁকি দিচ্ছে, টিচারের সামনে পর্দা দিয়ে সে কাজটা করতেছে। এই যে তার এলম এবং গেলম, علمان এবং গিলমান, আমি নেগেটিভ অর্থের কথাটা বলতেছি, নেগেটিভ পজিটিভ দুইটাই। তো এই যে তার যেই ইনসাইডের যেই ব্যাপার সেটা হচ্ছে ইন্টেলেক্ট, এটা হচ্ছে এলমা। আর গিলম গাইন লাম যেটা হচ্ছে টিচারকে আসলে ঘোলা করে ফেলতেছে, টিচার বুঝতেছে না। হ্যাঁ, যেটা গইন এবং লাম, আমরা বলি না যে চোখে গোলা গোলা দেখতেছি, বাংলাতে এটাই কিন্তু গইন লাম, যেটা হচ্ছে যে চোখের আড়াল, যেটা গিসাওয়া, যে চোখের মধ্যে কোনো একটা আড়াল দেওয়া, লাম কমিউনিকেশন, আর মিম যে মূল বিষয়। তো এখন এই গিলমানের ভিতরে আবার পজিটিভ নেগেটিভ দুইটাই থাকতে পারে। জ্ঞানের ক্ষেত্রে যদি আপনার ভালো খারাপ জ্ঞান হয় তাহলে গোলামের ক্ষেত্রে ভালো খারাপ হবে না কেন? এখন গইন লাম যেটা ঘোলা, যেমন এখন যদি বলেন যে আমার বয়স তো 50 হয়ে গেছে, 60 হয়ে গেছে, চোখে ঘোলা ঘোলা দেখি, বা 40 আপ হয়ে গেছে, ঘোলা ঘোলা দেখি, তাহলে ছানি অপারেশন করতে হবে, যে চোখে যেহেতু ঘোলা দেখতেছেন, তাহলে এই ঘোলাটা কিন্তু খারাপ। যে যেহেতু চোখে ইয়ে হয়েছে, তাহলে পর্দা বা ছানি অপারেশন করতে হবে, তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন। তাহলে এই যে দেখার ক্ষেত্রে আইনটাকে পরিষ্কার করা বা এইটা। আবার যে ধরেন যে জিনিসটা আপনি এখনো পান নাই, আমি পাই নাই, কিন্তু সেটার জন্য চেষ্টা করতেছি, তাহলে সেটা কিন্তু আমি এখনো পাইনি, পাইলে তো আমার হাতে থাকতো, আমি দেখতাম, হ্যাঁ, কিন্তু ওইটার জন্য আমি চেষ্টা করতেছি, তাহলে ওইটা আমার এখনো আড়ালে, হয়তো কালকে আসবে, হয়তো পরশু আসবে, হয়তো 1 বছর পরে আসবে, 5 বছর পরে আসবে। তো যেহেতু আড়ালে, ওটা হচ্ছে আপনার এখনো আমি দেখি নাই, ওটা আমার সামনে ব্যারিয়ার, যে কালকে কি হবে আমি জানি না, তাহলে ওইটা ব্যারিয়ার, কিন্তু কালকে যখন আসবে তখন জিনিসটা আমি দেখলাম। আইনের সাথে লাম, যেটা হচ্ছে দেখার কমিউনিকেশনের সাথে মূল যে বিষয়, এটা এখন মূল বিষয় বলতে কি, যে কোনো ব্যক্তির, যে কোনো বস্তুর, যে কোনো বিষয়, যে কোনো সত্তা, যে কোনো ইনস্ট্রাকশনের ক্ষেত্রে মূল যে বিষয়টা, সেটাকে যখন টার্গেট করা হয় এবং সে যখন ওই জিনিসটা দেখে তখন সেটা জানে, তো জানার পরে ওইটার জ্ঞানটা তার ভিতরে স্টোর হয়। এটা হচ্ছে এলম। আর ঢেকে যাওয়ার সাথে যেটা সম্পর্ক, যেটা পজিটিভ নেগেটিভ দুইটারই আছে, এলম বা জ্ঞানের যেই বিষয় সেটারও পজিটিভ সাইড আছে, নেগেটিভ সাইড আছে। গাইন লাম মিম, যে গোলাম, যেটা ঘোলা থেকে মিম, যে সোর্স যে ব্যাপার, তো সেটার সাথেও কিন্তু পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে। তো এখন কোরআনে কোন জায়গাতে কিভাবে আল্লাহ ব্যবহার করছেন সেটা কনটেক্সট থেকে আসলে অর্থটা নিতে হবে। আর এই জোড়া জোড়ার যে কথাটা বলি সেটা তো আপনার সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 36, আপনি দেখেন 3 6 3 6, হ্যাঁ, 36 36। তো এখানেই আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছি জোড়ায় জোড়ায়। তো এটা এখন আপনার ভিতরে জোড়া জোড়া আছে, যেটা 30 নম্বর সূরা 30 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আমি মানুষকে যেই প্যাটার্নের উপর সৃষ্টি করেছি, ফাতারা, ফাতারা এটা হচ্ছে আসলে প্যাটার্ন। যে কোনো একটা বিল্ডিং হলে ওইটার একটা প্যাটার্ন থাকে, গাছের একটা প্যাটার্ন, অ্যানিমেলের একটা প্যাটার্ন, আর আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছুর প্যাটার্ন আছে আল্লাহ মানুষের মধ্যে। যেটা প্রকৃতির মধ্যে আছে সেটা আপনার ভিতরে আছে। এটা 30 নম্বর সূরার 30। আপনার ভিতরে দেখেন যে সবকিছু জোড়া জোড়া। এখন বাইরে তাকাবেন সেখানেও জোড়া জোড়া। এখন বাইরে তাকাবেন কেন? যেটা আল্লাহ 41 নম্বর সূরার যে 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটা বলে শেষ করে দিচ্ছি, যেটা হচ্ছে যে আমি আমার আয়াতসমূহ দেখাবো দিগন্তে দিগন্তে। প্রকৃতির ভিতরে আপনার আল্লাহর আয়াত হচ্ছে প্রকৃতির মধ্যে। তো প্রকৃতি মানে আপনি যেইখানেই থাকেন ওইখানেই একটা নেচার আছে। আপনি কোনো প্রকৃতির বাইরে না। আপনি আকাশে থাকবেন সেইখানেও নেচার পাবেন, সমুদ্রে থাকবেন ওইটাও একটা নেচার পাবেন, মাটিতে থাকবেন ওইটাও একটা নেচার। এমন কোনো জায়গায় আপনি থাকতে পারবেন না যে বলবেন যে না আমি আউট অফ the nature. হ্যাঁ, তাহলে আপনি যেখানেই থাকেন ওইখানেই প্রকৃতি, ওইখানেই আল্লাহর আয়াত আছে, এবং আয়াত আছে তোমাদের নিজেদের মধ্যে।
আর আল্লাহ বলছেন যে উহাই প্রকৃত দিন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। এখন আপনি কি জানার মধ্যে আছেন? আমি কি জানার মধ্যে আছি? সেটা একটু চিন্তার বিষয়, যে ভালো করে চিন্তা করতে হবে। আর পরিশুদ্ধ হয়ে যে আমি আয়াত পড়তেছি, আপনি আয়াত পড়তেছেন, পরে পরিশুদ্ধ হয়ে যে আমি পরিশুদ্ধ, আমি পরিশুদ্ধ, কিন্তু আল্লাহ কিন্তু আপনাকে আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী আল্লাহ যা করতে বলছেন করব, যা করতে নিষেধ করছেন করব না। কিন্তু পরিশুদ্ধতার যে ব্যাপার, সেটা আবার নিজেকে পবিত্র মনে করাও যাবে না। পবিত্র মনে করতে আল্লাহ নিষেধ করছেন, যেটা সূরা নজমের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে তোমরা নিজেদেরকে পরিশুদ্ধ মনে করো না। এটাও কিন্তু আল্লাহর আয়াত। তো সবকিছু মিলে যে বিচারের দায়িত্বটা মনে হয় যে আমরা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।